আসসালামু আলাইকুম। এমডি মুজাফফর বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেশের প্রচলিত রাজনৈতিক দলগুলোর মধ্যে বড় পরিসরে সংস্কারের সদিচ্ছা নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বার্তা সংস্থা এফসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। সাক্ষাৎকারটি শুক্রবার সাত মার্চ প্রকাশিত হয়েছে। নাহিদ ইসলাম বলেন, তরুণ প্রজন্ম রাজনৈতিক দলগুলো সেগুলোর সেগুলোর প্রতি কোনো আগ্রহই নেই। গণ অভ্যুত্থানের প্রতিশ্রুতি বাস্তবায়নের দায়িত্ব আমাদের উপরই। এ কারণেই নতুন রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্ত নিয়েছি। গত বছরের জুলাই আগস্টে গণহত্যা গণ অভ্যুত্থানের আটশো জনের বেশি মানুষ নিহত হয়। এরপর শেখ হাসিনা সরকারের পতনের পর নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। আন্দোলনের নেতৃত্বে দেওয়া নাহিদ ইসলাম ও সরকারের উপদেষ্টা দায়িত্ব পালন করেন। কারণ সম্প্রতি নতুন দল জাতীয় নাগরিক পার্টিতে যোগ দিতে নাহিদ সরকারের পদ থেকে পদত্যাগ করেন। নাহিদ বলেন, আগামী নির্বাচনের আমাদের দল সরকার গঠন করতে না পারলেও আমরা এমন একটি রাজনৈতিক শক্তি তৈরি করেছি, যা আগামী কয়েক দশক রাজনীতিতে সরবর থাকবে। কেউ এ ভাবেনি কেউ ভাবেনি গণ অভ্যুত্থান হবে, কিন্তু হয়েছে, বলেন তিনি। তিনি বলেন, আমরা আশা ও বিশ্বাস আমরা এ নির্বাচনে জিতব, কিন্তু এটাই শেষ নির্বাচন নয়। আমাদের লক্ষ্য এই রাজনৈতিক শক্তিকে আরও পঞ্চাশ থেকে একশো বছর টিকিয়ে রাখা। প্রায়ই আমাদের বিরুদ্ধে অভিযোগ করা হয় আমরা নাকি নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছি, কিন্তু এটাও সত্য নয়, বলেন তিনি। তার মতে, শেখ হাসিনার পতনের পর এখনও দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল না হওয়ায় এই মুহূর্তে নির্বাচন সম্ভব না। তবে বৈচিত্র্যের ক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি এখনও এক প্রশংসনীয় অবস্থানে রয়েছে, বলেন তিনি। এনসিপি প্রধান বলেন, আমরা নারীদের সামনে এনেছি, সব জাতি, ধর্ম ও সম্প্রদায়ের প্রতিনিধিত্ব নিশ্চিত করেছি। প্রতিটি নাগরিকের অধিকার নিশ্চিত করার চেষ্টা করব আমরা।